আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বিক্ষোভে উত্তাল ইরান, নিহত ২৫, গ্রেফতার হাজারের বেশি। এরপর জানিয়ে দিব রাশিয়ার অ্যাকশন, যুক্তরাষ্ট্রে তাড়া করা তেল ট্যাঙ্কার পাহারায় পাঠাচ্ছে যুদ্ধজাহাজ। তারপর জানিয়ে দিব জেলেন্সকি রাশিয়া যুদ্ধ নিয়ে আলোচনায় কঠিনতম বিষয়গুলো মোকাবেলা করবে যুক্তরাষ্ট্র ইউক্রেন দল। আরও জানিয়ে দিব ইউক্রেনের যুদ্ধ থামলে সেনা পাঠাতে ইচ্ছুক ফ্রান্স, যুক্তরাজ্য। এবং সর্বশেষ শিরোনাম, গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্র ডেনমার্ক উত্তেজনা বাড়ছে।
বিক্ষোভে উত্তাল ইরান, নিহত ২৫, গ্রেফতার হাজারের বেশি। মুদ্রার ভয়াবহ দরপতনের প্রতিবাদে ইরানে চলমান দেশজুড়ে বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত ২৫ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৪ জন অপ্রাপ্তবয়স্ক রয়েছে। একই সঙ্গে ১,০০০-এর বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা হেঙ্গাও। তবে Human Rights Activists News Agency HRANA নিহতের সংখ্যা আরও বেশি বলে দাবি করেছে। সংস্থাটির তথ্যমতে ২ জন নিরাপত্তা সদস্য সহ অন্তত ৩৬ জন প্রাণ হারিয়েছেন এবং সারা দেশে আটক হয়েছেন ২,০৭৬ জন। গত ২৮ ডিসেম্বর ইরানের জাতীয় মুদ্রা রিয়ালের বড় ধরনের দরপতনের পর বিক্ষোভ শুরু হয়। এক মার্কিন ডলারের বিপরীতে রিয়ালের মূল্য নেমে আসে প্রায় ১৪,৫০,০০০-এ, যা দেশটির ইতিহাসে সর্বনিম্ন। একই সঙ্গে খাদ্যপণ্যের দাম দ্রুত বেড়ে যাওয়ায় জন অসন্তোষ আরও তীব্র হয়। প্রথমে তেহরানের গ্র্যান্ড বাজারে ব্যবসায়ীদের ধর্মঘট দিয়ে আন্দোলন শুরু হলেও পরে তা অন্তত ২৫টি প্রদেশে ছড়িয়ে পড়ে। সময়ের সঙ্গে সঙ্গে অর্থনৈতিক দাবির পাশাপাশি বিক্ষোভের রাজনৈতিক স্লোগানও যুক্ত হয়। ইরানি গণমাধ্যম জানিয়েছে, পশ্চিম ইরানে সংঘর্ষের সময় বাসিজ বাহিনীর এক সদস্য আলী আজিজি নিহত হয়েছেন। অভিযোগ রয়েছে, তাকে ছুরিকাঘাত ও গুলিবিদ্ধ করা হয়। সরকারি সূত্রের পক্ষ থেকে এখনও হতাহতের পূর্ণাঙ্গ তথ্য প্রকাশ করা হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
রাশিয়ার অ্যাকশন, যুক্তরাষ্ট্রে তাড়া করা তেল ট্যাঙ্কার পাহারায় পাঠিয়েছে যুদ্ধজাহাজ। আটলান্টিক মহাসাগরে একটি তেলবাহী ট্যাঙ্কারকে ঘিরে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সিবিএস নিউজ জানিয়েছে, মার্কিন বাহিনীর তৎপরতার মুখে ওই ট্যাঙ্কারকে পাহারা দিতে নৌজাহাজ মোতায়েন করেছে রাশিয়া। তবে রুশ সরকার আনুষ্ঠানিকভাবে সাবমেরিন অথবা যুদ্ধজাহাজ মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেনি। সিবিএসের বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, জাহাজটি বর্তমানে কোনো কিছু বহন না করলেও অতীতে এটি ভেনেজুয়েলার অপরিশোধিত তেল পরিবহন করত। মঙ্গলবার ৬ জানুয়ারি রাতে জাহাজটিকে স্কটল্যান্ড ও আইসল্যান্ডের মাঝামাঝি এলাকায় অবস্থান করছিল বলে ধারণা করা হচ্ছে। ভেনেজুয়েলার ওপর আরোপিত নিষেধাজ্ঞা ভঙ্গ করে যেসব তেলবাহী জাহাজ দেশটিতে প্রবেশ ও ত্যাগ করছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মাসে সেগুলোর বিরুদ্ধে নৌ অবরোধ জারির নির্দেশ দেন। ভেনেজুয়েলা সরকার এই পদক্ষেপকে চুরি বলে আখ্যা দেয়। গেল শনিবার ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্র আটক করার ঘটনার আগেই ট্রাম্প বারবার অভিযোগ করছিলেন যে ভেনেজুয়েলার সরকার জাহাজ ব্যবহার করে যুক্তরাষ্ট্রে মাদক পাচার করছে। এর আগে গত মাসে ক্যারিবীয় সাগরে মার্কিন কোস্টগার্ড বেলা ওয়ান নামের ওই জাহাজে তল্লাশির চেষ্টা চালায়। যুক্তরাষ্ট্রের দাবি ছিল, জাহাজটি মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘন করে ইরানি তেল পরিবহন করেছে। তবে তল্লাশির চেষ্টা ব্যর্থ হওয়ার পর জাহাজটি আকস্মিকভাবে গতিপথ পরিবর্তন করে এবং নাম বদলে ম্যারিনেরা রাখে। একই সঙ্গে এটি গায়ানা থেকে রাশিয়ার পতাকায় পুনর্নিবন্ধিত হয় বলে জানা গেছে।
ইউরোপের দিকে জাহাজটির যাত্রার সময় প্রায় ১০টি মার্কিন সামরিক পরিবহন বিমান ও কয়েকটি হেলিকপ্টার ওই অঞ্চলে পৌঁছায়, যা পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তোলে। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, তারা জাহাজটিকে ঘিরে সৃষ্ট পরিস্থিতি উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে। সিবিএস নিউজকে দেয়া তথ্য অনুযায়ী দুইজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের বাহিনী জাহাজটি আটক করে দখলে নেয়ার পরিকল্পনা করছে এবং সেটি ডুবিয়ে দেওয়ার পরিবর্তে জব্দ করতেই তারা আগ্রহী। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, নিষেধাজ্ঞা জাহাজ ও সংশ্লিষ্ট পক্ষগুলোর বিরুদ্ধে অবস্থান নিতে তারা প্রস্তুত। বিবৃতিতে বলা হয়, আমাদের নৌবাহিনী সতর্ক অবস্থানে রয়েছে এবং প্রয়োজন হলে দ্রুত পদক্ষেপ নিতে প্রস্তুত। তবে খারাপ আবহাওয়া এবং দীর্ঘ দূরত্বের কারণে স্কটল্যান্ড ও আইসল্যান্ডের মাঝামাঝি এলাকায় জাহাজটিতে অভিযান চালানো কঠিন হয়ে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া যুক্তরাজ্য থেকে কোনো মার্কিন সামরিক অভিযান পরিচালনা করার আগে দেশটিকে অবহিত করতে হবে ওয়াশিংটনকে। গত মাসে যুক্তরাষ্ট্র একই ধরনের একটি অভিযানে ভেনেজুয়েলা বন্দর ছাড়ার পর the skipper নামের একটি তেল ট্যাঙ্কার জব্দ করেছিল, যেখানে কোস্টগার্ডের সঙ্গে মার্কিন মেরিন ও বিশেষ বাহিনী অংশ নেয়।
ইউক্রেনে যুদ্ধ থামলে সেনা পাঠাতে ইচ্ছুক ফ্রান্স, যুক্তরাজ্য। ফ্রান্স ও যুক্তরাজ্য রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি হলে ইউক্রেনের ভূখণ্ডে সেনা মোতায়েনের প্রতিশ্রুতি দিয়েছে। তারা ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি সমর্থন করে এবং যুদ্ধবিরতি পর্যবেক্ষণের দায়িত্ব গ্রহণ করবে। মঙ্গলবার ৬ জানুয়ারি প্যারিসে অনুষ্ঠিত তথাকথিত ইচ্ছুকদের জোটের শীর্ষ সম্মেলনে এই প্রতিশ্রুতি দেওয়া হয়। এই জোট ৩৫টি দেশের সমন্বয়ে গঠিত, যারা রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে সমর্থন জানাচ্ছে। এ বিষয়ে ২৭টি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের উপস্থিতিতে প্যারিসে আলোচনার পর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার একটি যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষর করেন। সেখানে যুদ্ধ পরবর্তী সেনা মোতায়েনের কাঠামো নির্ধারণ করা হয়েছে। ম্যাক্রো জানান, প্যারিস কয়েক হাজার সেনা পাঠানোর পরিকল্পনা করছে। এছাড়াও মার্কিন প্রতিনিধিরাও এই আলোচনায় অংশগ্রহণ করেছেন, যার মধ্যে রাষ্ট্রদূত স্টিভ উইটকফ, ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার এবং ইউরোপে মার্কিন শীর্ষ জেনারেল অ্যালেক্সিস গ্রিনকিভিচ অন্তর্ভুক্ত ছিলেন। উইটকফ বলেন, ট্রাম্প নিরাপত্তা প্রোটোকলের পক্ষে দৃঢ়ভাবে অবস্থান নিয়েছেন এবং ইউক্রেনের মানুষের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেন তারা জানে যে যুদ্ধ শেষ হলে তা চিরতরে শেষ হয়ে যাবে। জ্যারেড কুশনার প্যারিসের বৈঠকটিকে একটি বড় মাইল ফলক বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, ইউক্রেনীয়রা যদি চূড়ান্ত চুক্তিতে পৌঁছাতে চায়, তাহলে তাদের জানতে হবে চুক্তির পর তারা নিরাপদ থাকবে এবং তাদের কাছে একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকবে।
জেলেনস্কি রাশিয়া যুদ্ধ নিয়ে আলোচনায় কঠিনতম বিষয়গুলো মোকাবিলা করবে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন দল। মঙ্গলবার ইউরোপীয় নেতারা ও যুক্তরাষ্ট্রের দূতরা ঘোষণা দেন, তারা কিয়েভের জন্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা নিশ্চয়তায় একমত হয়েছেন। ইউরোপ নেতৃত্বাধীন আলোচনায় অগ্রগতির পর বুধবার প্যারিসে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রতিনিধি দল ইউক্রেন সংক্রান্ত আলোচনার ভূখণ্ড প্রশ্নসহ সবচেয়ে কঠিন বিষয়গুলো মোকাবিলা করবে বলে জানিয়েছেন ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেন্সকি। মঙ্গলবার ইউরোপীয় নেতারা ও যুক্তরাষ্ট্রের দূতরা ঘোষণা দেন, তারা কিয়েভের জন্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা নিশ্চয়তায় একমত হয়েছেন। ভেনেজুয়েলা ইস্যু এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড সংক্রান্ত পরিকল্পনা নিয়ে তীব্র উত্তেজনার মধ্যেও ইউক্রেনের পক্ষে ঐক্যবদ্ধ অবস্থান উপস্থাপনের চেষ্টা হিসেবে।
রাশিয়ার আগ্রাসনে শুরু হওয়া ইউক্রেন যুদ্ধে প্রায় 4 বছর পূর্ণ হতে চলেছে। এই যুদ্ধের অবসান ঘটানোর প্রচেষ্টার অংশ হিসেবে আলোচনায় ওয়াশিংটনের পক্ষে যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার প্রতিনিধিত্ব করেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, প্যারিস আলোচনার দ্বিতীয় দিনটি কিয়েভ ও ওয়াশিংটনের দল রুশ অধিকৃত জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভবিষ্যৎ এবং পূর্ব ইউক্রেনের ভূখণ্ডের নিয়ন্ত্রণ প্রশ্নে উৎসর্গ করবে। ফেসবুকে তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দূতদের সাথে আরেকটি আলোচনা বৈঠক হবে, আর 2 দিনের মধ্যে এটি হবে তৃতীয় এমন বৈঠক। তিনি আরও বলেন, যুদ্ধ শেষ করার মৌলিক কাঠামোর সবচেয়ে কঠিন বিষয়গুলো, অর্থাৎ জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং ভূখণ্ড সংক্রান্ত ইস্যুগুলো আলোচিত হবে। জেলেন্সকি আরও জোর দেন, কিয়েভের পশ্চিমা মিত্রদের জন্য মস্কোর উপর চাপ সৃষ্টি করা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, শান্তি হতে হবে মর্যাদাপূর্ণ, আর এটি নির্ভর করে অংশীদারদের ওপর, তারা কিনা নিশ্চিত করে যে রাশিয়া সত্যিকারে যুদ্ধ শেষ করতে প্রস্তুত। বুধবার জেলেন্সকির নতুন চিফ অব স্টাফ এবং সাবেক শীর্ষ গোয়েন্দা কিরিলো বুদানভ বলেন, ইতিমধ্যেই কিছু নির্দিষ্ট ফলাফল রয়েছে, তবে যোগ করেন, সব তথ্য প্রকাশ্যে আনা যায় না। এক ইউরোপীয় কূটনৈতিক সূত্র জানায়, বুধবার প্যারিসে হওয়া নতুন আলোচনায় ফ্রান্স, জার্মানি এবং ইউকের প্রতিনিধিদের পাশাপাশি ইটালি এবং তুরস্কের প্রতিনিধিরাও অংশ নিয়েছেন। মঙ্গলবার ইউক্রেনের পশ্চিমা মিত্ররা কিয়েভের জন্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা নিশ্চয়তায় একমত হয়েছেন। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন একটি পর্যবেক্ষণ ব্যবস্থা এবং একটি ইউরোপীয় বহুমাত্রিক বাহিনী, যা রাশিয়ার সাথে যুদ্ধবিরতির পর মোতায়েন করা হবে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে প্রাণঘাতী এই সংঘাতে লড়াই কমার কোনো লক্ষণ নেই এবং মস্কোর বর্তমান দরকষাকষির অবস্থান এখনও স্পষ্ট নয়। রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিন বারবার বলেছেন, তিনি ইউক্রেনে ন্যাটো সৈন্য মোতায়েন দেখতে চান না। গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্র ডেনমার্ক উত্তেজনা বাড়ছে। আর্কটিক অঞ্চলের বরফ গলার সঙ্গে সঙ্গে বিশ্ব রাজনীতিতে নতুন করে গুরুত্ব পাচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড দখল বা নিয়ন্ত্রণে নেওয়ার বিষয়ে আবারও সরব হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এএফপিকে বলেন, গ্রিনল্যান্ড অধিগ্রহণ যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ পররাষ্ট্রনীতি লক্ষ্য। তার ভাষায়, রাশিয়া ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী শক্তিকে আর্কটিক অঞ্চলে ঠেকাতে এটি প্রয়োজন। তিনি স্পষ্ট করে বলেন, প্রেসিডেন্ট ও তার দল বিভিন্ন বিকল্প নিয়ে আলোচনা করছেন এবং প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের সুযোগও সবসময় খোলা আছে। এই বক্তব্যের ফলে ন্যাটো জোটভুক্ত দেশ ডেনমার্কের সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা আরও বেড়েছে। গ্রিনল্যান্ড ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও সেখানে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি আগে থেকেই রয়েছে। গ্রিনল্যান্ডে প্রায় 57,000 মানুষ বসবাস করে। গ্রিনল্যান্ড ও ডেনমার্ক উভয় পক্ষই যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্রুত বৈঠক করে বিষয়টি পরিষ্কার করতে চাইলেও এখনও সেই বৈঠক হয়নি। গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান মটসফেল্ড জানিয়েছেন, 2025 সাল জুড়ে একাধিকবার বৈঠকের অনুরোধ জানানো হলেও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সাড়া পাওয়া যায়নি। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোক্কে রাসমুসেন বলেছেন, আলোচনার মাধ্যমে কিছু ভুল বোঝাবুঝি দূর করা সম্ভব। এদিকে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডেরিক নিলসেন আবারও জোর দিয়ে বলেছেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, দ্বীপটির ভবিষ্যৎ কী হবে তা কেবল গ্রিনল্যান্ডের জনগণই সিদ্ধান্ত নেবে। ডেনমার্কের পক্ষে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ইতালি, পোল্যান্ড ও স্পেন এক যৌথ বিবৃতিতে সার্বভৌমত্ব ও সীমান্তের অখণ্ডতার পক্ষে অবস্থান নিয়েছে। ইউরোপীয় নেতারা আর্কটিক অঞ্চলের নিরাপত্তাকে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন।